রাজধানীর উত্তর বাড্ডায় বিশ্বাস স্মৃতি সোসাইটির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাতই এপ্রিল শুক্রবার বিকেলে উত্তর বাড্ডার বিশ্বাস বিল্ডিংয়ের নিচতলায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন ফেনীর কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, জনদরদি বিশ্বাস স্মৃতি সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম। দোয়া পরিচালনা করেন উত্তর বাড্ডা জামে মসজিদের ইমাম হজরত মাওলানা হাবিবুর রহমান। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বাড্ডা থানা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ খায়রুল আলম। এছাড়াও উপস্থিত ছিলেন বাড্ডা থানা একুশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কবিরুল ইসলাম কবির, বিএনপি নেতা মাহবুব আলম খান, সহসভাপতি শুভ্র, বিশিষ্ট সমাজসেবক হাজী জহিরুল ইসলাম রানা, রিপন, হান্নান প্রমুখ। বিশ্বাস স্মৃতি সোসাইটির সদস্য মোহাম্মদ রশিদ, মোহাম্মদ ফরিদ শেখ, মোহাম্মদ নাজমুল হাসান, মোহাম্মদ মোস্তাফিজ, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ বাদল, মোহাম্মদ কবির, মোহাম্মদ জহির প্রমুখ উপস্থিত ছিলেন।
আয় আল্লাহ তাআলা আজকের ইফতার মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ, যে সমস্ত ভাইরা, যে সমস্ত বোনেরা, যে সমস্ত ছেলেরা, মেয়েরা, নাতি নাতনিরা, ভাইস্তা ভাস্তি, ভাগ্না ভাগ্নিরা আমাদের পরীক্ষা দিবে ম্যাট্রিক পরীক্ষা সামনে, মেহেরবানি করে আল্লাহ ম্যাট্রিক পরীক্ষা সুন্দরভাবে দিয়ে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। আমার ভাইদের, যে সমস্ত ভাইয়েরা আয়োজন করেছেন, ওনাদের আত্মীয় স্বজন যে যেখানে ম্যাট্রিক পরীক্ষা দিবে, সকল ছেলে মেয়েদেরকে শরীর স্বাস্থ্য ভালো রাখেন, সুন্দরভাবে পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন।